আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনারা দেখবেন রামপুরা বনশ্রী ই ব্লক 6 নম্বর রোডে জমজম মসজিদের বিপরীতে 1050 স্কোয়ার ফিটের 3 বেডরুমের একটি লাক্সারিয়াস ফ্ল্যাট, যেটা ইন্টেরিয়র করা হয়েছে, সিলিং ইন্টেরিয়র করা এবং মোটামুটি সুন্দর সাজানো হয়েছে। 1050 স্কোয়ার ফিটের মধ্যে রাখা হয়েছে 3টি বেডরুম, 3টি বাথরুম এবং দুইটি বারান্দা এবং ড্রয়িং ডাইনিং কিচেন সুসজ্জিত, খুবই সুন্দর। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে অবশ্যই। দেখুন এখানে সিলিংয়ে সুন্দর ডেকোরেশন করা এবং টিভি বক্স রাখা হয়েছে। এনিথিং সব কিছুই মোটামুটি সুন্দর করে সাজানো হয়েছে। এটা হলো গেস্ট বেড। আচ্ছা, গেস্ট বেডটা দেখেন, এটা স্টুডিও রুম হিসেবে বর্তমানে ব্যবহার করা হচ্ছে। সাউথ ফেসিং, ওপেন, খোলামেলা আলো বাতাসের ব্যবস্থা আছে। এরপরে এটা হলো আমাদের একটা কমন ওয়াশরুম এবং একটি বারান্দা। কমন ওয়াশরুমটা দেখেন খুবই সুন্দর, একেবারে 3D tiles করা এবং হাই কমোড, মোটামুটি ভালো সাইজের এবং ম্যাটেরিয়ালসগুলো পার্সোনালি লাগানো হয়েছে ভালো মানের। এবং এটার পাশে একটা বারান্দা রয়েছে সাউথ ফেসিং, মোটামুটি ভালোই আলো বাতাস দেওয়া যাবে। এবং এইখানে একটা বক্স আছে, মিরর বক্স, যেটার মধ্যে সব কিছু রাখার ব্যবস্থা আছে বাথরুমের ভিতরে। এটা হলো সাউথ ফেসিং, অনেক বেশি আলো বাতাস পাবেন, খুবই সুন্দর মনোরম পরিবেশ, ঠান্ডা পরিবেশ, কোনো সাউন্ড নাই এবং আলো বাতাস বেশি, ধুলাবালু কম, মাশাআল্লাহ খুবই ভালো। আচ্ছা, এবার আমরা দেখব একটি দ্বিতীয় বেডরুম। এটা হলো মাস্টার বেডরুম। আচ্ছা, মাস্টার বেডরুমের সাথে রয়েছে একটি ওয়াশরুম। ওয়াশরুমের শাওয়ার এবং টয়লেট একটা সেপারেট পার্টিশন করা আছে, গ্লাস দিয়ে সেপারেশন করা, শাওয়ার আলাদা, টয়লেট আলাদা। খুবই সুন্দর একটা ভালো একটা সিস্টেম করা হয়েছে। আচ্ছা, এটার পাশে এইগুলোর দরজা থেকে শুরু করে সব কিছু কিন্তু একটু সুন্দর ভালো স্পেশাল গ্লাসের দরজা। যাই হোক, এটার পাশে রয়েছে একটা বড় বারান্দা, সাউথ ফেসিং বারান্দা, যেটা দিয়ে অনেক বেশি আলো বাতাস পাবেন। খুবই ভালো লাগবে আশা করি ইনশাআল্লাহ। এবং কোনো শব্দ নাই, ধুলাবালু নাই, ভালো মনোরম পরিবেশের একটা বারান্দা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ।
এরপর এইখানে দেখেন সাউথ ফেসিং জানালাও আছে এই রুমে। পূর্ব ফেসিং বারান্দা যেটা আলো বাতাস এবং সাউথ ফেসিং জানালা দুই দিক থেকেই আলো বাতাস পাবেন। এবং এটা হলো ডাইনিংয়ে। আর এইটার সাথে আমরা এখন দেখব একটা চাইল্ড বেডরুম। এই চাইল্ড বেডরুমটার সাথে একটা বাথরুম আছে, যেটা হাই কমোড করা, দেখেন খুবই সুন্দর, ছোটোর মধ্যে একটু সুন্দর করে সাজানো হয়েছে। এটা হলো এক্সট্রা কাস্টমাইজ করে করা হয়েছে। আর এটা হলো এই সাউথ ফেসিং জানালা, অনেক বেশি আলো বাতাস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং খুব মনোরম পরিবেশ, ঠান্ডা পরিবেশ, খুব ভালো লাগবে আশা করি ইনশাআল্লাহ। আর এটা হলো একটা কিচেন। কিচেনটা সম্পূর্ণ ড্রাই এবং ওয়েট আলাদা করা হয়েছে। এটা হলো কিচেন হুড। এখানে সব কিছু ডেকোরেশন করা আছে উপরে নিচে। আপনার কোনো প্রোডাক্ট বাইরে রাখতে হবে না এবং অনেক বড় কিচেন এবং অনেক কিছু এই ইন্টেরিয়রের বক্সের মধ্যে রাখতে পারবেন। সব কিছু সিস্টেম করা, অর্থাৎ সাজিয়ে গুছিয়ে সুন্দর স্মার্টলি কিচেনটা থাকবে। এবং এখানে কোনো পানির ব্যবহার রাখা হয়নি, পানি ব্যবহারটা রাখা হয়েছে বাইরে, সম্পূর্ণ আলাদা, যাতে করে কিচেন নিট অ্যান্ড ক্লিন থাকে। এটা হলো পানির সেশন। এখানে ধোয়া পাল্লা যত কিছু আছে, ভিজা পানির কাজের সব কিছু এই পাশে। অর্থাৎ এই যে কিচেনের সৌন্দর্য বর্ধনের জন্য একটা সুন্দর ব্যবস্থাপনা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আশা করি ভালো লাগবে। স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন এবং দেখতে আসবেন, যে কোনো প্রশ্নের জন্য কল করবেন ইনশাআল্লাহ। আশা করি দেখলে পছন্দ হবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।